আজ আমরা চলেছি রামেশ্বর দেউল। রামেশ্বর দেউল হচ্ছে উড়িষ্যার প্রাচীন একটি শিব মন্দির। লিঙ্গরাজ মন্দির থেকে প্রায় দু কিলোমিটার দূরে অবস্থিত এই দেউলটি। এই দেউলটির আরেকটি নাম রয়েছে, নামটি হলো মৌসীমা দেউল। উড়িষ্যার এই শিব মন্দিরটি প্রায় হাজার থেকে এগারোশো বছর পুরনো। শুধু তাই নয়, লিঙ্গরাজ মন্দির থেকে এটি তিনশো বছরের পুরনো। অর্থাৎ লিঙ্গরাজ মন্দির তৈরি হওয়ার আগে তিনশো বছর আগে এই রামেশ্বর দেউলটি তৈরি হয়ে গেছিল। আমরা এসে গেছি মাসির বাড়ি, দেখতে পাচ্ছেন। এবার নামবো। এটাও খুব সুন্দর একটা জায়গা। ভালো লাগছে? একটু হেসে দাও। একদম। দেখো কোথায় ছিলাম, কোথায় চলে এসেছি, কি অবস্থা ছিল। বলেছিলাম মন্দিরে আসবো, মন্দিরে এসেছি একদম। মন্দিরগুলো দেউলের স্থাপত্য শৈলীর আকারে বানানো, খুব সুন্দর। এটা হচ্ছে Bhubaneswar এর মাসির বাড়ি নামক একটি জায়গায়। তো আমি জিজ্ঞেস করলাম দাদাকে, তো বললো এটা মাসির বাড়ি। আমি জিজ্ঞাসা করলাম এটা কি জগন্নাথ দেবের মাসির বাড়ি? বললো না, এখানে এইখানকার মাসির বাড়ি। খুব সুন্দর। এখানে একটা আম গাছ আছে, খুব সুন্দর। আমের মুকুলও চলে এসেছে দেখুন, খুব সুন্দর। অপূর্ব জায়গা, অপূর্ব।
মাঠ টাট সব রক্ষণাবেক্ষণ খুব সুন্দর, নিট ক্লিন পরিষ্কার করে রেখেছে। অনেকে এখানে পার্ক পার্ক টাইপের করা আছে, এখানে অনেকে বসে বসে আছে। তো খুব সুন্দর। এদিকে কোনো প্রোগ্রাম হবে, প্রোগ্রামের এ চলছে, প্যান্ডেল বাঁধা চলছে। খুব সুন্দর, অপূর্ব লাগছে, অপূর্ব। কিছুদিন আগে আমাদের চ্যানেলে একটা ভিডিও এসেছিল jatar_deul। তো দেখুন সেই জটার দেউলেরই মতো বানানো এখানে একটি মন্দির, শিব মন্দির। তো এটাও দেউলের স্থাপত্য শৈলর ধাঁচেই বানানো। খুব সুন্দর জায়গা, মন্দিরটা খুব সুন্দর, অপূর্ব জায়গা। সত্যি। আম গাছগুলোয় বোল এসে গেছে। নিবেদিতা ফটো ভিডিও করতে ব্যস্ত, চারিদিকটা ভালো করে দেখেও নিচ্ছে, ফোনের মেমোরিতে তুল জমা করেও নিচ্ছে। খুব সুন্দর প্রাচীন সব স্থাপত্য, এগুলো খুবই প্রাচীন। একটা বড়, অনেক দিন পর একটা বড় অশ্বত্থ গাছ দেখলাম। এতদিন বট গাছ দেখেছি, বড় তেঁতুল গাছ দেখেছি, একটা বড় অশ্বত্থ গাছ দেখলাম, বেশ ভালোই বড়। পাশেই রয়েছে একটি জলাধার, খুব সুন্দর করে বাঁধানো। রক্ষণাবেক্ষণের কিছু অভাব রয়েছে, তাই জন্য ওই সাইডটা দেখা যাচ্ছে অপরিষ্কার। সব লাইম চুনাপাথর দিয়েই বানানো, সব চুনাপাথর, চারিদিকে যতই স্থাপত্য আছে সব চুনাপাথর। খুব সুন্দর।
কিছুদিন আগে দেউলের যে জটার দেউলের ভিডিও এসেছিল আমাদের চ্যানেলে, প্রায় কিছুটা সেই রকমই। পরে এখানে জিজ্ঞাসা করে জানলাম যে এখানকার যে স্থাপত্য হয়েছে তা দেউলের স্থাপত্য শৈলীর আধারে। নাকেশ্বরের ফল হয়ে আছে দেখুন, পুরো ভান্ডার। গাছটাও অসাধারণ বড়, অপূর্ব লাগছে, পুরো গ্রিন আর ফলগুলো ব্রাউন। রাত্রেবেলায় লাইটগুলো জ্বলে, অসাধারণ লাগে, অসাধারণ, খুব সুন্দর। এখানকার স্থানীয় লোকেরা বলছে এটা মাসির বাড়ি, জগন্নাথ দেবের মাসির বাড়ি না, এটা এই Bhubaneswar এর এই স্থানটার নাম মাসির বাড়ি। খুব সুন্দর জায়গা, এখানে চুনাপাথর দিয়ে বানানো স্থাপত্যগুলো মানে তাকিয়ে থাকার মতো। ষষ্ঠ শতকে তৈরি হলেও এখনো যেন জীবন্ত।
সকাল থেকে বেরিয়েছি, লিঙ্গরাজে গেছিলাম, লিঙ্গরাজ মন্দির থেকে দেখে মাসির বাড়ি টেম্পলে এলাম। তো এখানেও এসে দেখলাম খুব সুন্দর, খুব সুন্দর। লিঙ্গরাজ টেম্পল তো অসাধারণ, কোনো কথা হবে না, কোথাও কোথাও বলা যাবে না। তো এই টেম্পলটাও খুব সুন্দর, মন ভরে গেল। কেমন লাগছে Bhubaneswar?
খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর।
একদম। এটা তখনকার দিনের একটি কূপ, যা লাইমস্টোন দিয়েই বানানো।